মারামারি না মারামারি না হবে না জায়গা না হোক মারামারি করা যাবে না তোমরা তোমাদের জেলাকে চেঞ্জ করো জেলা মানে সিরাজগঞ্জ বুঝায়নি নিজের অবস্থান পরিবর্তন করতে চাইলে হিজরত করতে হয় একটা জায়গায় যেতে হয় তুমি চাইলে ঢাকা যেতে পারো তুমি চাইলে আমেরিকা যেতে পারো বাট নিজেকে পরিবর্তন করতে চাইলে আবার ওদিকে ঝামেলা হয় কেন ভাই কমিটির ভাইরা কোথায় এই জায়গা নিয়ে মারামারি তোমরা করো না ভাই যা হয়ে গেছে হয়ে গেছে আর মারামারি করো না ক্যামেরা ক্যামেরা ঘোরাবো না ক্যামেরা ঘোরাবো না খবরদার ক্যামেরা একদম ঘোরাবো না তোমরা কেউ আচ্ছা সিরাজগঞ্জ আপনাদের কোন বিভাগে পড়ে আচ্ছা সিরাজগঞ্জ থেকে কিন্তু ঢাকা খুব বেশি একটা দূরে না আমি আমি যুবকদেরকে যেটা একটু সাইডে যাও ক্যামেরাটা জরুরি না সাইডে যাও ওরা দেখতে সমস্যা হচ্ছে ওদের আমাকে একটু সাইডে যাও একটু তোমরা এদিকে চাপো হালকা এদিকে চাপো কলিজার ভাইরা লোক তো শুধু ভাই জায়গা দেওয়া যায় না ভাই একটু সাইডে হ সাইডে হ যুবক ভাইয়ারা এদিকে থাকা আমার চোখে চোখ রাখো আমি যেই কথাগুলো আজ বলছি আগামীতে কবে বলবো আমি আর জানি না খুব ভালো করে বোঝো তোমরা কি চাও তোমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাক আরে কারে ওয়াস করি কথা কয় না কেন এরা চাও কি চাও না তোমরা কি আগামীতে টাকা কামাই করতে চাও ভালো সুন্দরী দিনদার মেয়েকে বিয়ে করতে চাও এবার দেখেন কেমনে কয় চাই হ্যাঁ আমরা সবাই চাই কি চাই না চাই কি চাই না আচ্ছা দেখো তোমরা অনেকে গ্রামের ছেলে আমি নিজেও গ্রামের ছেলে আমি গ্রামেই জন্মগ্রহণ করেছি আর আমরা যারা এখানে বসে আছি বলতে গেলে বলতে গেলে একশো ভাগের মানুষ এখানে আমরা আমরা আছি ভাগই হচ্ছি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি একবার বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটি যুবক ভাই আমাকে আপনি সাইকেল দিবেন তাও চলবে বাইক দিবেন তাও চলবে আপনি ড্যাং এইটিন দিলেও চলবে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর দিলেও আমার চলবে কার হলেও চলবে বিমান হলেও চলবে জাস্ট একটা ভুট ভুটে দিবেন তাও আমার চলবে ঠিক না বলেন সুন্দরী বউ দিবেন তাও চলবে মোটামুটি একটা শ্যাম বর্ণ বউ হইলেই হবে এটাই চলবে আমার আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান সব আমরা সহ্য করতে পারি আমরা বলক ঘরের খাওয়া পড়া বয়লার মুরগি নই যুবক ভার আমার তোমাদেরকে একটা কথাই শুরুতে বলতে চাই কলিজা কলিজা একদম না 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 মারামারি না মারামারি না ছি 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 এগুলো শেয়ার করে বদনাম হবে না জায়গা না হোক মারামারি করা যাবে না এদিকে এদিকে দেখান না না এটা করা যাবে না তোমরা তোমাদের জেলাকে চেঞ্জ করো জেলা মানে সিরাজগঞ্জ বুঝায়নি নিজের অবস্থান পরিবর্তন করতে চাইলে হিজরত করতে হয় একটা জায়গায় যেতে হয় তুমি চাইলে ঢাকা যেতে পারো তুমি চাইলে আমেরিকা যেতে পারো বাট নিজেকে পরিবর্তন করতে চাইলে আবার ওদিকে ঝামেলা হয় কেন রে ভাই কমিটির ভাইরা কোথায় এই জায়গা নিয়ে মারামারি তোমরা করো না ভাই যা হয়ে গেছে হয়ে গেছে আর মারামারি করো না এই ক্যামেরা তোমরা ক্যামেরা ক্যামেরা ঘোরাবো না ক্যামেরা ঘোরাবো না খবরদার ক্যামেরা একদম ঘোরাবো না তোমরা কেউ সিরাজগঞ্জের বদনাম হবে আমরা চুল পরিমাণ বরদাস করতে পারবো না যুবক ভাড়া আমার ক্যামেরা একদম ওদিকে ঘোরাবেন না এদিকে তাকান আচ্ছা আমার হাতে এইটা কি দেখেন তো সবাই আমি কিন্তু ওয়াশ করবো রাগ করে বলেন সবাই এটা নাম কি পানি আচ্ছা সিরাজগঞ্জ হোটেল অফ ফুড ভিলেজ নাম শুনছেন না এখন তো আর নাই আচ্ছা এই পানি নর্মাল দোকান থেকে কিনবেন দেখবেন যে হয়তো পঁচিশ টাকা আবার এই একই পানি আপনি ঢাকা সেভেন স্টার হোটেল ফাইভ স্টার হোটেলে গিয়ে কিনবেন একই বোতল একই পানি দেখবেন এর দাম সত্তর টাকা আবার এই একই পানি আপনি এয়ারপোর্টে যাবেন দেখবেন এই পানির দামই একশো টাকা অথচ বোতলও ও সেম পানিও সেম বোতলও একই পানিও একই হোটেলে এক রকম দাম দোকানে এক রকম দাম এয়ারপোর্টে আরেক রকম দাম যখন আপনি পার্কে যাবেন ঘুরতে পার্কে দেখবেন পার্কের গেটের বাইরে পানির দাম এক রকম পার্কে ঢুকে গেলে পানির দাম আরেক রকম অথচ পানি কবুল এবং মঞ্জুর করুন আমরা সকলেই দিল খুলে পড়ছি যুবক ভাইরা আমিন আমিন আচ্ছা আমার ডেট নিয়েছেন একজন ভাই খুব স্বাচ্ছন্ন ভাবে খুব পরিষ্কার ভাবে কথা বলে আমাদের সাথে সোহেল রানা ভাই মনে হয় ভাই কোথায় আছে সোহেল রানা ভাই যান আপনি ওখানে কেন এদিকে আসেন সোহেল রানা ভাই আমাকে দাওয়াত দিয়েছেন কথা বলেছেন আমি আমার সোহেল রানা ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তাকে ইসলামের খাদিম হিসেবে কবুল এবং মঞ্জুর করু সকলেই দিল খুলে পড়াবে আমাকে বলছে হুজুর বিকাল থেকে যুবকদের মাহফিলের ঢল নেমে গেছে আপনি আসেন আসলে সত্য কথা হচ্ছে আমাদেরকে যারা ভালোবাসে একবার আপনারাই আপনারাই ডানে বামে একবার তাকিয়ে অবজার্ভ করেন যত মানুষ আজকের মাহফিলে এসেছে সিরাজগঞ্জের সলঙ্গার মাটিতে তার আশি ভাগের বেশি কলিচার টুকরা যুবক ভাল আজকের মাহফিলে এসেছে আল্লাহ তালা ভাইদেরকে কবুল করেনি সকলে পড়া আমিন এই সোহেলারা ভাইয়ের মতো যারাই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত পরিশ্রম করেছেন কষ্ট করেছেন সকলের জন্য আমি নেক হায়াত কামনা করে দোয়া করছি আল্লাহ যেন কবুল করে নেয় সকলের পর আমিন। প্রথমে তো আমি আপনাদের কাছে ক্ষমা চাই কমিটির কাছেও ক্ষমা চাই এর একটাই কারণ ডেটটা মূলত ছিল আরও একটু পরে ডেইটে কিছু সমস্যা হওয়ার জন্য আমরা কল দিয়ে কমিটির কাছে দুঃখ প্রকাশ করলাম যে প্রিয় ভাইয়েরা আমরা তো ডেটটা করতে পারছি না আমাদেরকে ডেটটা ক্যান্সেল করতে হবে তো ওনারা বললেন যে হুজুর আমরা যে কোনো মূল্যেই ডেট চাই আমরা আসিফ হুজুরকেই দরকার আসিফ হুজুরকে আমাদের যুবকদের লাগবে তাদের দাবি ছিল ওই রকম তো পরে বারো ডিসেম্বর দেওয়া হয়েছিল ডেট তো ওনারা বললো আমাদের এলাকায় একটা মাহফিল হবে বারো ডিসেম্বর তো ডেটটা চেঞ্জ করলে ভালো হয় পরবর্তী সময়ে আলোচনা করে তিরিশে নভেম্বর ডেটটা দেওয়া হয়েছে আপনারা আমাকে এই হিসেবে থ্যাঙ্কস দেবেন যে হুজুর আপনি শেষ হলেও ডেটটা রেখেছেন আর আমি জন্য যে ডেটটা আমি চেঞ্জ করতে বাধ্য হয়েছি আপনারা রাগটা করেন নাই তো যুবক আর আজকে এই প্রোগ্রামের জন্য আমি আমার নিজের হাতিয়ার থেকে বা নিজের পকেট থেকে কিছু টাকা দেওয়ার চেষ্টা করব রাজি আছেন তো ইনশাআল্লাহ আর কখন ভুলে যাই এখনই দিয়ে রেখে দেই না পরে আবার ভুলে গেলে সমস্যা হয়ে যায় আমার নামটা একটু লেখে কেন ঠিক আছে তবে এটা কোনো শো অফের জন্য নয় আচ্ছা এত কম না আর একটু বেশি দেওয়ার চেষ্টা করছি থামেন এটা এটাকে শো অফ নেওয়া যাবে না এক দুই তিন না না করবেন নাই বলি আর একটু ওয়েট আর একটু থামেন আরেকটা একটা হয়তো বের হবে হ্যাঁ মার্শাল এক দুই তিন চার পাঁচ যা আছে ভাই ভাই রাখেন

আমি এই যে এত মিডিয়ার ভাই আমি কাউকে চেন আমি এক দুইজনকে মাত্র চিনি বাদবাকি ভাইরা নিজের টাকায় নিজের খরচে আসছেন। তারা ইসলাম প্রচারের জন্য আসছে আমরা সহযোগিতার হাত বাড়ায় দিব রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ আচ্ছা এই প্রোগ্রাম যে আগামীতে হোক এটা আমরা সবাই চাই কি চাই না না আওয়াজটা মন মতো হয় নাই চাই কি চাই না

যা সবাই নেমে পড়ো আমি আমার বাংলা কথা বলা ট্রয় করছি আর হ্যাঁ টাকা দেওয়ার সময় কেউ টাকার দিকে নয় আমার দিকে চোখ রাখবেন পকেটে যা আছে দিয়ে দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ আমি প্রথম কিছু কথা আমার কলিজার টুকরা মুরব্বীদেরকে বলছে বলতে চাই দ্বিতীয় কথা আমার প্রিয় কলিজার টুকরা মা বোনদেরকে বলতে চাই এবং তৃতীয় কথা আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে বলতে চাই আমি সিরাজগঞ্জের আগেও দেখেছি চায়ের দোকানে বসে বসে কিছু মুরব্বী আব্বা পায়ের উপরে পা তুলে এরকম আছে না সিরাজগঞ্জের ভাই এরকম এলাকায় আছে না আছে না আছে শুধুমাত্র বিড়ি টানে তা নয় আমি দেখেছি এলাকার চায়ের দোকানে হিন্দি গানও বাজে হিন্দি মুভিও মুরব্বীরা জট বেঁধে দেখতে থাকে যুবক ভাইরা আছে না রায় না আব্বাজান আপনি হচ্ছেন আমাদের আদর্শের জায়গা আমি একটা কথা স্পষ্ট ভাষায় বলি মুরব্বীরা ঠিক হয়ে গেলে হাজার হাজার যুবক চরিত্রবান হয়ে যাবে যুবক ভাড়া ঠিক না বলো দ্বিতীয় নাম্বার কথা আমার মুরব্বীদের জন্য পায়ে হাত রেখে আব্দার রেখে বলছি শীতকাল তো পড়ে গেল আপনার ছেলে বিয়েটা কি এই শীতকালে হবে না আব্বা মেহেরবানি করে যুবকদেরকে কে এই শীতকালে কম্বল নয় সভাপতি সাহেব দিয়েছেন প্রায় দশ হাজার টাকার মতো মনে হয় আল্লাহ তার দানকে কবুল করু সকলে দিল খুলে ভাই এই যে টাকা আপনার ভাই আচ্ছা বাবারা বলে কি জানেন যুবক তোমরা আমার মান রাখো আমার চোখে চোখ রাখো বাবারা বলে কি নিজের পায়ে দাঁড়া আগে চাকরি কর ব্যবসা কর তারপর তোর বিয়ে দিব আরে সিরাজগঞ্জ মানে কথা তো স্পষ্ট কথা নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে আমার যৌনের জায়গা তো নষ্ট হয়ে যায় যুবক যুবকা আব্বা একটু বোঝার চেষ্টা করেন আমার মায়েরা একটু বোঝেন আপনি বলবেন যে বাবা তুই তোর মতো বিয়ে কর তোর যা লাগে আমি বাপ তো দিব যুবক ভাঁড় আছে কি না বলেন আমি মনে করি প্রত্যেকটা বাবা যদি বিয়েকে সহজ করে দেয় মেয়ের বাপ যদি দেনবাহরকে সহজ করে দেয় ও হে জামিন সংখ্যা কমে যাবে বিয়ের সংখ্যা বেড়ে যাবে যুবক ভাঁড় আমার আমার আব্বাজানদেরকে আল্লাহ তাআলা বোঝা তৌফিক দান করো সকলেই দিল খুলে পড়ছে আমিন বোকাইনুন বিএপি দিয়েছে 4000 টাকা আল্লাহ তাআলা তার দানকে কবুল করো সকলেই দিল খুলে পড়ো আমিন আমিন আর দ্বিতীয় কথা আমার কলিজার টুকরা মা বন্ধের জন্য মা বন্ধের প্যান্ডেল কোন দিকে ভাই জানারা এই পাশে ওটা কি প্রজেক্টর দেওয়া আছে আচ্ছা সাউন্ড সিস্টেম ঠিক আছে ওইদিকে আচ্ছা আমার মায়েরা বোনেরা মেহরবানি করে লিসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন মনোযোগ বাড়ান প্রিয় মায়েরা বোনেরা উইথ ডিউ রেসপেক্ট বলছি আমাদের বাসাতে বাবা আছে মা আছে ভাবি আছে খালা আছে বউ আছে বাচ্চা আছে আমাদের সবাই অনেকেই আছে আমি সবাইকে সম্মান করি দিল থেকে তাই প্রত্যেকটা মেয়েকে বুঝতে হবে একটা কথা স্পষ্ট ভাষায় যে বোরকা পড়লে কিন্তু আসলে দিনদার মেয়ে হওয়া যায় না সিরাজগঞ্জের ভাড়া আমরা সিরাজগঞ্জে নিজেরাই দেখেছি যত মেয়ে পার্কের রাস্তাঘাটে প্রেম করে বেড়ায় আশি ভাগেরও বেশি বোরখা ওয়ারি প্রেম করে বেড়ায় যুবক আমা। ওরে বাবা দেখলে মনে হবে আর ই তো মাশ আল্লাহ ভি কাবি জান্নাতের ভাগ কে দুনিয়া মে আয় হেয়া কিন্তু বাস্তবত বড় কঠিন উপরে ফিট ফাঁক ভেতরে পুরোটাই সদরঘাট যুবক ভাঁড়া অনেক মেয়ে দেখবেন বোরকাও পড়ে আবার একই টাইমে তিন চারটা ছেলেকে প্রেমের নাম করে নাকের ডগের দড়ি লাগায় এরা হচ্ছে বা প্রকৃত দিনদার মেয়ের এখনো হতে পারে না সিরাজগঞ্জের ভাঁড় আমার প্রত্যেকটা মা বোনকে পর্দায় নয় বোরকায় নয় চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করো সকলে পড়াবে এক নাম্বার কথা মায়েরা বোনেরা বোরকা হিজাব পড়লে শুধুমাত্র দিনদার হওয়া যায় না সেকেন্ড কথা ঠিক না আগে বুঝে শুনো সেকেন্ড কথা প্রত্যেকটা মেয়েদের জন্য প্রত্যেকটা মেয়ে যারা এখনো বিয়ে করেন নাই বা বিয়ে করো নাই সবাইকে আমি অ্যাড্রেস করে বলছি বিয়ের সময়টা আসলে টাকার দিকে নয় যুবকের চরিত্রকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া লাগবে সিরাজগঞ্জের ভাইরা আমার এটা বাবাদের জন্য মেসেজ প্রত্যেকটা বাবা বিয়ের সময় আসলে সরকারি চাকরিজীবীওয়ালা খুঁজে বেড়ায় তাদের বুঝতে হবে সরকারি চাকরিজীবী হলেই যে অনেক সুখী হবে ইট ইজ নট লাইক দ্যাট ব্যাপারটা এরকম নয় অনেক মানুষের টাকা বেশি হলেও চরিত্র কিন্তু বেশি একটা ভালো হয় না আর মেয়েদের কথা কি বলবো টাকা পাইলে

তবে সিরাজগঞ্জের সব মেয়ে মোটামুটি ভালো আছে অনেক মেয়ে ভালো আছে সবাইকে পরিপূর্ণ হেদায়াত দান করু সকলে মন খুলে পড়াবে শেষ কথা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য যুবকের একটা কাশি দাও এবার